Seekho app কি, Seekho অ্যাপে কি হয় আর কি করে ইউজ করতে হয়। দেখো, এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি তোমাদের বলতে যাচ্ছি Seekho app আসলে কি, এটা কিভাবে কাজ করে আর এটার মধ্যে কি কি ফিচার্স আমরা দেখতে পাবো আর এই অ্যাপ্লিকেশনটা বেসিক্যালি কি পারপাসে মানুষ ইউজ করে। সবার আগে আমি বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, অর্থাৎ আমি কিন্তু প্রমোট করতে এখানে আসিনি, আমি তোমাদের জাস্ট একটা রিভিউ দিতে এসেছি অনেস্ট। যে ভিডিওটা দেখলে, অর্থাৎ এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে, জানতে পারবে Seekho অ্যাপের পরিপূর্ণ বিষয়টা। একটা কথা আমি বলে রাখি, এই যে চ্যানেলটা দেখছো এটা কিন্তু নতুন বানিয়েছি, অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে নিও, তাতে ফিউচারে এমন কিছু কন্টেন্ট আমি তোমাদের দিতে পারি যেটা আজকের যুগে, আজকের সমাজে, আজকের সময়ে তোমাদের এগিয়ে রাখতে টেকনিক্যালভাবে সাহায্য করে। সবার প্রথম আমি বলতে চাই, Seekho app প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে সার্চ করে দেখতে পারো। অ্যাভেলেবেল সবার সামনে এই Seekho app নিয়ে অ্যাড আসে, তোমরা জানো। Four point five star rating আছে এটার, ওয়ান মিলিয়ন প্লাস রিভিউ আছে, অর্থাৎ প্লে স্টোরের নজরে এটা খুবই ভালো একটা রেটিং। এবার একটা কথা আমি বলতে চাই, এখানে হান্ড্রেড মিলিয়ন প্লাস ইনস্টলেশন আছে, আর এই থ্রি প্লাস মানে তিন বছরের বেশি যারা, তারা এটা ব্যবহার করতে পারে। এবার নিশ্চয়ই চার বছরের কোনো বাচ্চা এটা দেখবে না, একটা আন্দাজ করে তিন বছর। চলো অ্যাপ্লিকেশনটা ওপেন করি। ওপেন করার পরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস কিন্তু আসবে না, অর্থাৎ তোমরা যদি প্রথমবার ইউজ করো সেখানে তোমাদের মোবাইল নাম্বার বসানোর একটা জায়গা আসবে, মোবাইলে ওটিপি আসবে, তারপরে লগ ইন করতে হবে। সেক্ষেত্রে আমি এটা বলতে চাই, সেটা তোমার পার্সোনাল ব্যাপার, তুমি কোথাও মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবে কি না করবে সেটা তোমার পার্সোনাল ব্যাপার। এবার অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পরে আমাদের সামনে যে বিষয়গুলো এসে যায়, সেখানে সবার প্রথমে একটা সার্চ বাটন আছে, এখানে আমরা যে টপিক নিয়ে সার্চ করব, অর্থাৎ আমি যদি এখানে শিখতে চাই, এটা কিন্তু শিখো মানে এখানে শেখার ভিডিও। আমি এখানে একটা জিনিস সার্চ করছি, small S H O P, small shop, আমি এখানে সার্চ করলাম। এখানে এই নিয়ে এই দেখো এখানে আছে স্ন্যাক্সের যে চিপসগুলো হয় সেই বিজনেসের কিছু আইডিয়া এখানে আছে, এরকম নানান তাল আছে, ঠিক আছে। এবার আমি একটা জিনিস তোমাদের বলে দিলাম সার্চ, তারপরে এই যে এখানে ট্যাগগুলো আলাদা আলাদা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মজাদার বিষয় আছে এখানে দেখো। আর হ্যাঁ, একটা কথা আমি বলতে চাই, এটা কিন্তু বেসিক্যালি সব ভিডিও হিন্দিতেই হয়, বাংলা কন্টেন্ট আছে কিনা সেটা আমি আমার সামনে এখনো পড়িনি, তবে থাকার কথা। এবার আমি এখানে ভিউ অল করছি, ভিউ অল করলে তোমরা দেখতে পাবে এখানে এরকম নানান ক্যাটাগরি আছে, মানি, ফাইন্যান্স, এখানে social media, business, career, news, information, এরকম নানান কিছু এর মধ্যে আছে। এবার বিষয়টা হচ্ছে এখানে শুধুমাত্র Seekho অ্যাপের মধ্যে শুধু মানে এক ধরনের না, এখানে ফুডের মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে ফুড বিস্তারিত নানান ভিডিও, কিভাবে কি বানাতে হয়, কিভাবে কি হয়, পার্ট পার্ট করে সব কিছু দেওয়া আছে, এরকম নানান তাল। এবার ইউটিউবের মধ্যে যদি ক্লিক করি তাহলে ইউটিউবের থাম্বনেইল কি করে বানাতে হয়, চ্যানেল কিভাবে বানাতে হয়, চ্যানেল কিভাবে ম্যানেজ করতে হয়, এরকম নানান ভিডিও। এখানে টপ ভিডিও কিছু আছে। আর সব থেকে মজার বিষয় এটা লেগেছে, এই যে অপশানটা আমরা দেখতে পাচ্ছি এখানে, আমি তোমাদের আরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই যে ফ্রি ভিডিওস ফর টুডে এই যে অপশানটা আছে, অর্থাৎ প্রত্যেক দিন এখানে তিন চারটে করে ভিডিও ফ্রি দেওয়া হয়, তোমরা চাইলে ফ্রিটা অ্যাক্সেস করতে পারো। এবার একটা কথা বলে রাখি, ম্যাক্সিমাম ভিডিও এখানে কিন্তু প্লাস মেম্বারশিপ না নিলে চলে না। প্লাস নিতে গেলে তোমাদের ওয়ান নাইনটি নাইন অর্থাৎ প্রায় দুশো টাকা, এক টাকা কম রিচার্জ করতে হয়, আর সেটা প্লে স্টোর থেকে অ্যাভেলেবেল হয়, আর সেটা প্লে স্টোর থেকে করা সম্ভব, তোমরা চাইলে ইজিলি করতে পারো, আর সেটা যখন তখন ক্যান্সেলও করতে পারো, কোনো সমস্যা নেই। এবার একটা কথা শোনো, এখানে কিন্তু তোমরা যে কোনো ভিডিওতে এইভাবে ক্লিক করবে প্লাস মেম্বারশিপ আসবে, অর্থাৎ এগুলো দেখতে পাবে না। এই যে ফ্রি ভিডিওগুলো আছে, তোমরা যদি ফ্রি ভিডিওর মধ্যে ক্লিক করো তাহলে কিন্তু ফ্রি ভিডিও চলবে। আমি এখানে চালাতে পারছি না, অর্থাৎ কপিরাইটের কিছু ইস্যু আসতে পারে, সেজন্য আমি ভিডিও চালাতে পারছি না, তোমরা এইটা একটু ইগনোর করো। আর একটা জিনিস এখানে বলা অবশ্যই জরুরি, তোমরা উপরের দিকে ডান কর্নারে যে লোগো মতো সেকশন আছে, এখানে ক্লিক করার পরে তোমরা নিচের দিকে আসলে দেখতে পাবে যে এখানে একটা সেকশন আছে হেল্প অ্যান্ড সাপোর্ট। যখন এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার সাথে সাথে তোমরা এখানে ডিরেক্টলি কথা বলতে পারবে তাদের টিম মেম্বারের সাথে, কিন্তু সেটা সকাল ছটা থেকে রাত অর্থাৎ সন্ধ্যার পর পর নটা পর্যন্ত। আমি ট্রাই করেছিলাম। তো এইভাবেই তোমরা Seekho app ইউজ করতে পারো। এই অ্যাপটার বিষয়ে যা কৌতূহল ছিল আশা করি সবকিছুই তোমাদের ঘুচে গেছে। এরপরেও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ নতুন চ্যানেল, এই চ্যানেলে এমন কিছু ভিডিও দিই যেটা ইউনিক হয়, আলাদা হয়, আর তোমাদের সত্যি শেখার মতো কিছু হয়। হ্যাঁ, আমি কিন্তু আবার Seekho অ্যাপের ভিডিও বানাচ্ছি না, মানে Seekho অ্যাপের মধ্যে যেমন বলে সেরকম কিছু বলছি না। যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থাকো।